তাহলে প্রথমেই আমি কিছু বলার আগে আপনাদের পায়ের ধুলি আশীর্বাদ স্বরূপ মাথায় তুলে নিই।
দাদা ওকে বলতো ওই।
এক্ষুনি ডক্টর বিরাট বৈরাগ্য যদিও স্বাগত ভাষণ, তিনি যে তথ্য পরিবেশন করছেন, তারপরে আমার কিছু বলা কতটা আপনাদের মনোগ্রাহী ভাবে আমি জানি না, তবু পরীক্ষার মধ্যেই পড়েছি, পরীক্ষা দেখি পাশ হতে পারি কিনা। আপনাদের আশীর্বাদ থাকলে হয়তো কিছুটা হয়তো শোনার মতো বলতে পারবো। বিরাট বৈরাগ্য শুরুতেই বলেছেন, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি। একটা সুর যেন উনি বেঁধে দিয়েছেন যে এই পর্যায়ে কথাবার্তা হোক আছে। তো আমি ওই ব্যাপারে কয়েকটা কথা বলি, আমি যেটা নিজে বুঝেছি। কিছু পড়া এবং শোনা, পড়া এবং শোনা একসঙ্গে পড়াশোনা বলি আমরা না, তো দুটো ভাগ রয়েছে, একটা পড়া বইপত্র পুস্তক আদি, এবং শোনা, তারপরে ধারণা গড়ে তোলা। তাহলে কটা শব্দ রয়েছে এর মধ্যে? কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, অর্থাৎ কুকুরের প্রসঙ্গ রয়েছে, তার উচ্ছিষ্ট মানে খাবার, তার মুখ ছুঁয়ে দেওয়া, সেটা খাওয়ার কথা বলছে, এবং বেদ বিধি শৌচাচার মানি না। তাহলে এই কথাগুলো আমরা কিভাবে দেখব? বেদের থেকে আরো যা কিছু সৃষ্টি হচ্ছে, ব্রাহ্মণ রচিত যত অভিনব গ্রন্থ, ব্রাহ্মণ প্রধান মার্কা বিজ্ঞাপন যন্ত্র, এই পর্যন্ত নেমে এসেছে। বেদের চারটে ভাগ রয়েছে, তারপরে ন্যায়, ব্যাকরণ, পুরাণ, উপপুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা, স্মৃতিশাস্ত্র, শ্রুতিশাস্ত্র ইত্যাদি যে ধারা, বেদ বিধি, বেদ মানি না থেকে শুরু করে এই বেদের ধারাগুলো, বেদ বিধি আমি মানি না। আবার শৌচাচার মানি। শৌচাচার আমরা কিভাবে দেখি? শৌচ পালন করি, অশৌচ পালন করি আমরা। বিরাটবাবু বলছিলেন, মরে গেলে অশৌচ পালন করে আমরা শ্রাদ্ধ করি, শ্রাদ্ধ করে স্বর্গে পাঠাই কারো মাধ্যমে, আমরা নিজেরা পাঠাতে পারি না, আমরা দান ধ্যানটা করতে পারি, এবং যে আমাদের যেটা উচ্চারণ করতে বলা হয় মুখে মন্ত্র হিসাবে, সেটা আমাদের উচ্চারণ করতে হয়। তাহলে সেইটা বেদ বিধি তো মানি না, এবং তার শৌচাচার যেটা অশৌচ করে যেটা শ্রাদ্ধ করা হয় সেটাও মানি না। তাহলে শ্রাদ্ধের ব্যাপারটা তো এইখানেই তো নস্যাৎ হয়ে গেল, এই বাণীর মধ্যেই তো রয়েছে। তাহলে শ্রাদ্ধ আমরা করি না, করার দরকার নেই। তো অশৌচ পালন করি না, অশৌচের থেকে তো তারপরে শ্রাদ্ধ আসছে, সেটা মানি না।
তাহলে এইভাবে আমরা দেখব যে বেদ মানি না খালি এই কথার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, তারপরে অন্যান্য যত শাস্ত্রগ্রন্থ বলা হচ্ছে এগুলো ধর্মগ্রন্থ বলা হচ্ছে, যে ধর্মগ্রন্থের শাস্ত্রগ্রন্থের মধ্যে এমন কথাও রয়েছে যেগুলো ঈশ্বরের মুখ নিঃসৃত বাণী, অর্থাৎ ঈশ্বর বা ভগবান এগুলো বলেছেন। ভগবান কি বলেছেন? আমি চতুর্বর্ণ সৃষ্টি করেছি, তিনটে বর্ণকে ছেড়ে দিলাম, একেবারে শেষ বর্ণ শূদ্র বর্ণ, তাদের কি কাজ? তাদের কাজ হচ্ছে অসূয়াবিহীন হয়ে উঁচু তিন বর্ণের সেবা করা। অসূয়াবিহীন মানে সেবা করার পরিবর্তে কিছু আপনি চাইতে পারবেন না, পারিশ্রমিক হোক বা তার পরিবর্তে আপনার জীবন ধারণের জন্য, সংসার প্রতিপালন করার জন্য আপনি কিছু চাইতে পারবেন না। যে যদি আপনি কোনো রাগ প্রকাশ করেন, ক্ষোভ প্রকাশ করেন, তাহলে আপনার উপরে নেমে আসবে নিপীড়ন, অর্থাৎ অসূয়াবিহীন সেবা। এটাতে করে একটা দিক। তো প্রথম লাইনটা ছিল কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, কুকুরের প্রসঙ্গটা কেন এলো এর মধ্যে, এটা কিন্তু ভেবে দেখতে হবে বাবা। এমনি তো লেখেননি তারক সরকার, অনেকে তারক সরকারের নস্যাৎ করে দিচ্ছেন যে তারক সরকার সর্বনাশ করে দিয়ে গেছেন, কিন্তু বাবা তার মধ্যে যেটুকু রয়েছে শিক্ষিত সমাজ সেইটা কেন ভেবে দেখছি না? কুকুরের কথা কেন এলো? শাস্ত্রগ্রন্থে, সেই শাস্ত্রগ্রন্থ, সেই ধর্মগ্রন্থে বলা হয়েছে চণ্ডালদের এই কুকুর এবং গাধার সঙ্গে এক করে দেখানো হয়েছে, অর্থাৎ কুকুর এবং গাধাই চণ্ডালদের সাথী। তো হরিচাঁদ ঠাকুর কি বলছেন যে তোমরা আমাকে যদি কুকুরও মনে করো, আমাকে গাধার সমান যদি মনে করো, তাদের খাবার আমি খেতে রাজি, কিন্তু তোমাদের বিভাজনমূলক যে ধর্মতত্ত্ব, যে ধর্ম, যে শাস্ত্রগ্রন্থ ধর্মগ্রন্থ, সেটা আমি মানি না। আমার যে কথাগুলো, আমি যেহেতু কিছুটা লেখাপড়া শিখেছি, মূলত আমাদের পূর্বপুরুষ পূর্বভাগে হরিচাঁদ ঠাকুর, guruchand thakur, তাদের শিক্ষা আন্দোলনের ফলে আমার ঠাকুরদার মধ্যে এটা ঢুকেছিল। ঠাকুরদা নিজে পড়াশোনা করতে পারেননি, বাবাকে পাঠিয়েছিলেন, ক্লাস 4 পাস করে সংসারের জোয়াল কাঁধে নিতে হয়েছিল, কিন্তু বাবা বুঝেছিল শিক্ষার মর্যাদাটা, কষ্ট করে স্কুল কলেজে পাঠিয়েছিলেন। তার ফলে আজকে যেটুকু উন্নতি হয়েছে, অগ্রগতি হয়েছে আমার ব্যক্তিগতভাবে, আমার পারিবারিকভাবে, সেটা তো আমার পূর্বপুরুষের আন্দোলনের ফল। শিক্ষিত হয়ে আমার সমাজের প্রতি আমার কিছু দায়িত্ব কর্তব্য বর্তায় না, আমাকে কিছু জানতে হবে, বুঝতে হবে, জানাতে হবে, সেই কর্তব্য আমার থাকে না।
তাহলে কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ মানে কুকুরের খাবার, ছুঁয়ে দেওয়া খাবার, তার খাওয়া, সেটাও খেতে আমি রাজি, কিন্তু তোমাদের বেদ এবং বেদ বিধির মাধ্যমে, শাস্ত্রগ্রন্থ ধর্মগ্রন্থের মাধ্যমে এই বিশ্বের যে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তাদের যে পশুর পর্যায়ে নামিয়ে রাখা হয়েছে, সেই তত্ত্ব আমি মানি না। তাহলে এটা প্রতিবাদী আন্দোলন, মতুয়া প্রতিবাদী আন্দোলন। খালি ধর্ম হিসাবে দেখলে হবে না, আগে প্রতিবাদ বুঝতে হবে, প্রতিবাদ থেকে ধর্মে আমাদের পৌঁছতে হবে। কারণ প্রতিবাদ কিন্তু ধর্ম নামে কথিত যে তত্ত্ব, সেই ধর্ম নামে কথিত তত্ত্বের বিরুদ্ধে প্রতিবাদ। সেই জন্য আমাদের মতুয়া যে আন্দোলন, সেটাও একটি ধর্ম। কাটা দিয়ে কাটা তুলতে হয় না। এইবারে মতুয়ারা আমরা শ্রাদ্ধ করি না, শ্রদ্ধা অনুষ্ঠান করি। তাহলে মতুয়া দর্শনে কি রয়েছে? কোথাও কি আছে এরকম কথা যে শ্রাদ্ধ করো না? সরাসরি বোধ হয় কোথাও নেই। ওই ব্যয়টাই কমিয়ে দাও, এসব আছে, ভোগা জাতি নমস্ত নাহি, মানে নীতি নাহি জানে, এটা এসব কথা আছে, কিন্তু খুঁজলে বোধ হয় একটু পাওয়া যায়। তা আমার মনে হয় এই বাণীটার মধ্যে রয়েছে, অদীক্ষিত করিবে না তীর্থ পর্যটন, মুক্তি স্পৃহা শূন্য নাই সাধন ভজন। দীক্ষা নাই। দীক্ষা কোন দীক্ষা নাই? যে দীক্ষা কেউ আসছেন কানে গুঁজে দিচ্ছেন গুচ্ছ মন্ত্র, গুরু মন্ত্র, বীজ মন্ত্র, যে বীজ মন্ত্র অন্যের সামনে তুমি আলোচনা করতে পারবে না, নিজের মধ্যেই রাখতে হবে। যেটা যে শিক্ষার জন্য হয়, শিক্ষাগুরু দীক্ষাগুরু একসঙ্গে বলা হয়েছে, তো শিক্ষা দিচ্ছেন তিনি, তো শিক্ষা তো অনুশীলনে বাড়ে, আলোচনায় বাড়ে, ভাগ করে নিলে বাড়ে, তো অন্যের সঙ্গে যদি বলাই না যায় তো সেটা বাড়ছে কি করে? তো সেই গুরু মন্ত্র, সেই যে গুরুতত্ত্ব, সেইটার বিরুদ্ধে বলছে দীক্ষা নাই। দীক্ষা তো স্বীকৃতি মাত্র, হব আমি ভালো, কব ভালো, রব ভালো, হব আমি ভালো। এইটা তো বলছে মতুয়া তত্ত্ব, এইটাই তো বলছে। দীক্ষা মানেটা কি? যে আমি নিজে ভালো হবো, ভালো বলবো, ভালো শুনবো, আমার পরিবার ভালো বলবে, ভালো শুনবে, ভালো বলবে, আমার দেশ দল ভালো বলবে, ভালো বলবে, ভালো শুনবে, তাহলে তো সমাজ আদর্শ সমাজ গঠিত হবে। তো দীক্ষা নাই। এবার তীর্থ পর্যটন করবে না। তীর্থ পর্যটন করলে কি হয়? পুণ্য অর্জন হয়। পুণ্য অর্জন কি? পুণ্য অর্জন কি জন্য আমরা করি? বা আমাদের সাধারণ মধ্যে পরিচিত পুণ্য অর্জন করলে কি হবে? পরপারের পাথেয় জোগাড় করছি, তাই তো? পুণ্য অর্জন এই জন্য তো করে, পরপারের আমি পার হবো, এই পুণ্য অর্জন যেটা করলাম সেই করে দিয়ে আমি পরপারে যাব, তাই তো বলে, তাই তো? হ্যাঁ না বলেন তো? আমি যদি ভুল হই, আপনি যদি না বলেন তাহলে আমি ভুল, হ্যাঁ কি না?
তাহলে আমি ভুল নই। তাহলে তীর্থ পর্যটন করা হচ্ছে পুণ্য অর্জন করার জন্য। সেই জন্যে আমি পুণ্য অর্জন করার জন্য যে তীর্থ ভ্রমণ, সেটা আমার করার দরকার নেই। কেন না আমি মুক্তি স্পৃহা শূন্য। তার মানেটা কি দাঁড়ালো? তো মুক্তি স্পৃহা শূন্য, মুক্তির স্পৃহা আশা আমার আকাঙ্ক্ষা নেই, আমি মুক্তি চাই না। এটা কিরকম কথা হলো রে বাবা? এক তো বলছে আমাদের যে পতিত পাবন হরিচাঁদ, পতিত মুক্তির জন্য তিনি জন্মগ্রহণ করেছিলেন, তারপর ধারা বেয়ে guruchand thakur সেই কাজটা এগিয়ে নিয়ে গেলেন। এখনো মতুয়া যারা সাধু পাগল গোসাই মতুয়া ভক্তরা সেটা ধারাটা বয়ে নিয়ে, সেটাই তো শেষ, ওইটা শেষ। তাহলে সেই যে মুক্তি স্পৃহা, মুক্তির আকাঙ্ক্ষা নেই, কোন মুক্তির আকাঙ্ক্ষা? আবার এইখানে যে বলছেন আমি মতুয়া মানে পতিত মুক্তির জন্য আমার জন্ম, তাহলে পতিত মুক্তি আর যে বলছে পতিত মুক্তির জন্য আমার জন্ম বা আমরা মানছি, আবার এইখানে হরিচাঁদ ঠাকুরও বলছেন যে পতিত মানে মুক্তি আমি চাই না, তাহলে একই কথা, মুক্তি, মুক্তি শব্দ তো আলাদা মানে হয়ে গেল দুই জায়গায় দুই রকম, তাই না রে বাবা? এক জায়গায় বলছে মুক্তি চাই, মুক্তি দিতে আমি এসেছি, আরেক জায়গায় বলছে মুক্তি চাই না। তাহলে একই মুক্তি শব্দের অর্থ তো দুই রকম আলাদা হয়ে গেল, একটাতে বিপরীত হয়ে গেল। তাহলে এই যে মুক্তির জন্য এসেছিলেন হরিচাঁদ ঠাকুর পতিত মুক্তির জন্য, সেই মুক্তিটা মানে কি হবে? পতিত মুক্তি হতে যা কিছু হরণ করা হচ্ছে আমাদের কাছ থেকে, শাস্ত্রগ্রন্থ ধর্মগ্রন্থের নাম করে এবং ভগবানের নাম করে, ভগবান প্রদত্ত ঈশ্বর প্রদত্ত এই বিধান শিক্ষা হরণ করা হয়েছে, অর্থ সম্পদ রাখার অধিকার হরণ করা হয়েছে, আত্মরক্ষার জন্য অস্ত্র রাখার অধিকার হরণ করা হয়েছে, যাবতীয় যা একটা মানুষের প্রয়োজন, মানুষের সমাজে মানুষ হয়ে বাঁচতে গেলে যে মানবিক গুণাবলী দরকার, যে ভালো স্বভাব চরিত্র ধরা দরকার, সব কিছু হরণ করা হয়েছে ধর্মের নামে, ঈশ্বরের নাম করে, ভগবানের নাম করে। তার বিরুদ্ধে প্রতিবাদ, সেই যে হরণ করা হয়েছে যা কিছু একটা মানুষের দরকার, মনুষ্য সমাজে দরকার, সেই সব কিছু আমার চাই, অর্জন করতে হবে। আমাদের শিক্ষা অর্জন করতে হবে, ধন সম্পদ সৎ পথে অর্জন করতে হবে, অবশ্যই সৎ চরিত্র অর্জন করতে হবে, পবিত্র চরিত্রের মানুষ হতে হবে, সমাজ গঠন করতে হবে। তাহলে এই যে মুক্তি স্পৃহা শূন্য, সেটা কি, তার মানেটা কি হতে পারে? এই মুক্তি হচ্ছে পরমাত্মার সঙ্গে মিশে যাওয়া, অনাদির আদি গোবিন্দর সঙ্গে মিশে যাওয়া, অর্থাৎ মৃত্যুর পরবর্তী লোকে যাওয়ার জন্য যে মুক্তি, মরার পরে ইহ জগতে নয়, সেই মুক্তি আমি চাই না। তার মানে সেখানে তো এই বাণীর মধ্যেই পরিষ্কার হয়ে গেল যে মতুয়া দর্শনে বা হরিচাঁদ ঠাকুর guruchand thakur যে বাণী, যে নির্দেশ, তাতে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে আমাদের মতুয়া আন্দোলন এই মৃত্যুর পরবর্তীতে মিশে যাওয়ার জন্য নয়। আমাদের যে আন্দোলন সেটা হচ্ছে ইহজাগতিক মুক্তির আন্দোলন। ইহজগতে যা কিছু আমাদের হরণ করা হয়েছে, যা কিছু ভালো, যা কিছু কল্যাণকর, যা কিছু মঙ্গলকর, সেইগুলো অর্জন করার আন্দোলন, ইহজাগতিক আন্দোলন। ধন্যবাদ।
হরি বল, হরি বল।